মার্কেট থেকে কেনাকাটার পর এখন চলে যাচ্ছি রুমে। তো বন্ধুরা, এই রুমে যেতে যেতেই দেখেন একটি ট্রাক রাস্তা ক্রস হচ্ছে। তো এই ট্রাকটি আধা রাস্তায় চলে আসছে, যার কারণে আমি আর পার হতে পারলাম না, আমি দাঁড়িয়ে পড়লাম। তো এই ট্রাকের উপরে যেই কালো বিমগুলো দেখা যাচ্ছে, এই বিমগুলোই এই জায়গায় আমরা ওয়েল্ডিং করি। এই বিমগুলোই বেস প্লেট লাগিয়ে কলম বানানো হয়। তো এই কলমগুলো কিভাবে আমরা ওয়েল্ডিং মারি আরও একদিন আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে চেষ্টা করব। এই পড়ন্ত বিকেলে চলে আসলাম মার্কেটে। তো আমি জলদি করে মার্কেটিং করে এখন চলে যাচ্ছি রুমে। তো দেখেন পশ্চিমের আকাশে সূর্যটা ডুবো ডুবো অবস্থা, লাল হয়ে গেছে পশ্চিমের আকাশ। তো এই অবস্থায় আমি চলে যাচ্ছি রুমে, কারণ আমি কিছু সবজি কিনেছি। এই সবজিগুলো আবার রুমে যেয়ে কাটাকাটি করতে হবে। যত সামনের দিকে যাচ্ছে ততই যেন পশ্চিম আকাশের বেলাটার নিচে যাচ্ছে, আর সূর্যের যেই ঝলকানিটা উপরের দিকে পুরো লাল হয়ে গেছে, লাগতেছে মনে হচ্ছে যেন এই জায়গায় আগুন ধরে গেছে। যেতে যেতে আরও 3-4 ভাই সামনে পড়ে গেল। ইনারও এই মার্কেট করে দেখেন, বাংলাদেশে যেমন মার্কেট এখানে ব্যাগে করে নিয়ে যেতাম, তা এই জায়গায়ও সেম সেই ব্যাগে করে আমরা মার্কেট করি। তো আমার এই গাড়ির সামনেও দেখেন লাল একটি ব্যাগ দেখা যাচ্ছে। তো এই ব্যাগেও আমি আমার এই কেনাকাটার বাজারগুলো আছে।
দেখেন আমরা বাজার করে যাচ্ছি পশ্চিমের দিকে, আর এনারা পশ্চিম সাইডের থেকে বাজার করে যাচ্ছেন পূব সাইডে। তবে এই জায়গায় মোড়ে মোড়ে প্রত্যেকটা মোড়েই এরকম ধরনের মার্কেট আছে। তবে যার যেখানে ভালো, যার যেখানে সবজি ফল ফ্রুট যেই মার্কেটে ভালোবেসে সে সেই মার্কেটে যায়, কেউ সস্তায়ও খায়, যার যেখানে ভালো সেখানেই যায়। আমি ধীরে ধীরে আসতে আসতে এখন আমাদের মোড়েই চলে আসছি। এই জায়গায় একটি চার রাস্তার মোড়। তো এই মোড়ের সামনে এই যে লোগোটা দেখছেন, লেখা রয়েছে AIC, এটাই হচ্ছে আমার কোম্পানির নেম, আমাদের কোম্পানির নাম। আর এই হয়েছে আমাদের কোম্পানি। আমার হাতের বায়ে যে ওয়ার্কশপটা দেখতেছেন, এই ওয়ার্কশপটাই হয়েছে আমাদের কোম্পানি। তো আমার সবজি কোটাকাটি করতে হবে, এই জন্যে আমি চলে যাচ্ছি। বন্ধুরা, আমি দেখাতে পারলাম না, আর একদিন ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের এই ওয়ার্কশপের বাহিরের সাইডে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখেন সামনে আমাদের ওয়ার্কশপের বন্ধু বান্ধবরা সবাই এখন বেরিয়ে যাচ্ছে। আমার এই ডাইন সাইডে যতগুলো গাড়ি দেখতেছেন সব হয়েছে ইঞ্জিনিয়ার, ফোরম্যান, সুপারভাইজারদের গাড়ি। আর আমাদের হয়েছে এই মিনি স্ট্যান্ড। দেখেন এই রাত করে এখন আসতে আসতে প্রায় অন্ধকারের কাছাকাছি, এই সাইকেলগুলো দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। তো এই হচ্ছে আমাদের স্ট্যান্ড। এই ওয়ালের সাথেই আমাদের এই সাইকেলগুলো এই জায়গায় পার্কিং করে রাখা হয়।